Want justice. We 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 want justice.
আরজিকর ঘটনায় এখনো সিবিআই কোনো পদক্ষেপ নেয়নি, দোষীদের এখনো ধরতে পারেনি। তাই তারই পরিপ্রেক্ষিতে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন কলেজে অবস্থান বিক্ষোভ করার নির্দেশ দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে বামনগোলা ব্লকের পাকুয়াহাট ডিগ্রি কলেজে অবস্থান বিক্ষোভ ও র্যালি বের করা হয় তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে। এদিন পাকুয়াহাট ডিগ্রি কলেজ থেকে তৃণমূল ছাত্র পরিষদের একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এই মিছিল এলাকা পরিক্রমা করে পুনরায় পাকুয়াহাট ডিগ্রি কলেজের সামনে এসে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে। পাকুয়াহাট ডিগ্রি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের তরফে জানানো হয়, সিবিআই এতদিন কি করছে, দোষীদের ধরতে পারছে না কেন? দোষীদের শাস্তির দাবিতে মুখ্যমন্ত্রী পথে হেঁটেছেন, আমরা তার সাথে বিভিন্ন কলেজে আজ প্রতিবাদ মিছিল জানাই। দোষীদের শাস্তির দাবিতে সিবিআই এখনও তাদের ধরতে পারেনি, কি করছে সিবিআই? দোষীদের শাস্তির দাবিতে এই মিছিল করা হয়।
আরজিকরে যে দুর্ঘটনা ঘটেছিল আমরা দেখেছিলাম, দুর্ঘটনা বলা আমাদেরই ভুল হবে, কারণ এটা মর্মান্তিক ঘটনা। দোষীদের শাস্তির জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ পদক্ষেপ গ্রহণ করেছে, বারো ঘন্টার মধ্যে একজনকে অ্যারেস্টও করেছে। বিগত দিনে আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী পথে নেমেছিল, পথে নামার ফলেও কিন্তু সিবিআই এর কিন্তু পুরো এখনও পর্যন্ত দোষীদের কোনো তো ব্যবস্থা করছেই না। উপরন্তু আজ এতদিন হয়ে গেল সিবিআই কিন্তু দোষীদের জন্য আজ পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারেনি এবং এই কেসে কারা কারা যুক্ত আছে এটা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আমাদের আজকের যে মিছিল এবং অবস্থান বিক্ষোভ ছিল, আমাদের দাবি ছিল যে সিবিআই সিবিআই কেন দেরি করছে কেসটাকে, এবং বিরোধী সংগঠন রাম বাম শ্যাম সকলেই দেখছি এটাকে নিয়ে রাজনীতির খেলা চলছে। আমাদের দাবি রাজনীতি নয়, আমরা চাই দোষীদের ফাঁসি। তোরা যে যা বলিস ভাই, আমাদের একটাই দাবি, আমরা শুধু দোষীদের ফাঁসি চাই। আমরা এই যুক্তিকে কাজে লাগিয়ে এবং এই উক্তিটাকে নিয়েই আমরা রাস্তায় আজকে পথে নেমেছিলাম যে আমরা দোষীদের ফাঁসি চাই, রাজনীতি চাই না। তৎক্ষণাৎ আমরা এখানে এটাও দেখেছি আমরা যে দোষী বিরোধীরা তারা বলছে কি আমাদের একটাই দাবি, আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আরে ভাই, একটা দুর্ঘটনা ঘটেছে, সেখানে দাঁড়িয়ে থেকে দোষীদের ফাঁসি চাওয়া উচিত। আমরা সকলে তোমাদের সাথে আছি, তোমরা ফাঁসি চাও, তোমরা পদত্যাগ চাইছো, পদত্যাগ করে যে দোষ করেছো তার কি কোনো সাজা হবে? যে দোষী তার সাজা চাই আমরা। এটাই ছিল আমাদের দাবি। এই নিয়ে গোটা পাকুয়া পরিক্রমা করেছি আজকে আমরা। কলেজ গেটে আমরা অবস্থানে বসেছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছিল যে তিরিশ তারিখে প্রত্যেকটি কলেজ গেটে এরকম ধর্ণা হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আছি। আমাদের কলেজের প্রত্যেকটা ছাত্রছাত্রী, মহিলা এবং প্রত্যেকটা যুব সমাজ মুখ্যমন্ত্রীর পাশে আছি। মুখ্যমন্ত্রী যা বার্তা দেবেন আমরা সেই বার্তা অনুযায়ী চলবো। আমাদের সেনাপতি রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি যে বার্তা দেবেন সে বার্তাকে আমরা মাথায় রাখবো। এই বার্তাকে মাথায় নিয়ে আজকে আমরা মিছিল করেছিলাম। আগামী দিনে যদি এই দোষীদের কোনো রকম ফাঁসির ব্যবস্থা না করে এবং দোষীদেরকে যদি সিবিআই অ্যারেস্ট করতে না পারে, সিবিআই দপ্তরে গিয়ে আমরা ধর্নায় বসবো এবং সিবিআই দপ্তর ঘেরাও করব। এই হুঁশিয়ারি আমরা পাকুয়া ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীরা আমরা দিয়ে রাখছি সিবিআইকে। আমার নাম টোটন দাস, আমি বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। আজকের যে মিছিল হয়েছে পুরোপুরি পাকুয়া ডিগ্রি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল। সেই মিছিলে আমাকে আহ্বান জানানো হয়েছিল, আমি তার জন্যই এসেছিলাম।